আমরা এসেছি মুকুন্দনগর ঘাটে, গঙ্গার জল নিচ্ছে ও, আর আমি পাড়ে দাঁড়িয়ে রয়েছি। জল অনেকটাই কম রয়েছে, তাই বালিতে নামতে পেরেছি। এখন আমরা রয়েছি এই দোকানটাতে। জল নেওয়া হয়ে গেছে, বাইরে বেরিয়ে গেছি, এবার যাব বাড়ি। আর তাও যদি কোথাও দাঁড়ায় ঘুরে টুরি তাহলে তো তোমাদেরকে দেখাবোই। তো যাই হোক, আমরা রয়েছি রানাঘাটে, আর এখানে যে গঙ্গাটা রয়েছে মুকুন্দনগর, সেখানেই এসেছিলাম। তো আজকে বাড়ি চলে যাব, কালকে এসেছি, তো আজকে বাড়ি যাব, একটু পরেই বাড়ি চলে যাব আমরা। তো তার আগে আমরা এখানে ঘুরতে এলাম, এখানে ঘুরে টুরে যাবো বাড়ি গিয়ে, তারপর রেডি ফেডি হয়ে চলে যাবো ওই বাড়ি। এই যে গঙ্গাটা, আমরা এখন রাস্তার উপরে দাঁড়িয়ে, আর এখান থেকে গঙ্গাটা দেখছি। এখানে এই যে নৌকাগুলো আবার বেলুন দিয়ে সাজানো, কেউ পিকনিক টিকনিক করলে ওই নৌকার উপরে করতে পারবে, সেই জন্যই হয়তো সাজিয়েছে। আর এই যে আমার বর, এই যে রাস্তা, এখানে একটা মন্দির রয়েছে যেটা নতুন করেছে, আর আমরা এলাম এই দিকটা দিয়ে। তো এই যে আমরা এখন এখানে রয়েছি, টোটোর এত আওয়াজ। এই যে পেছনে নৌকাগুলো, এই যে এখানে খেয়াল করলাম এখানে সিঁড়ি রয়েছে, যেখান থেকে নেমে ওইদিকে যাওয়া যায় নৌকার কাছে, তাই আমরা নামা শুরু করে দিলাম। হ্যাঁ, এখন আমরা এই রাস্তা দিয়ে যাবো এই নৌকোটার কাছে। এই যে নৌকোগুলো যেগুলো সাজানো রয়েছে, চলে এসেছি কাছে। এখানে পরপর অনেক নৌকো রয়েছে। এই যে এদিকে সব উল্টে রেখেছে নৌকোগুলোকে। এসে এখানে দেখছি, ভালো লাগছে নৌকোগুলোকে পাশ থেকে দেখে। আর নিচে নেমে বেশি ভালো লাগছে, বেশি মজা হচ্ছে।
কি মজা হলো?
আমার মজা লাগছে। এই ওইদিকেও আছে আরো নৌকো, ওই যে।
আমি
না, নৌকো চালাবো না এখন, আমি একটু নৌকোর কাছে যাব। যদি পারি তো নৌকোর ভেতরে উঠে একটু ফটো তুলবো, আর যদি না পারি তো নৌকোর সামনে দাঁড়িয়ে একটু ফটো তুলবো। তাই তোমাদেরকে আগে একটু <laughs> বললাম, তারপর আমি যাব।
তা বলে দিচ্ছি। কি অবস্থা?
তো যাই হোক, যাই, যাওয়ার চেষ্টা করি। এখানে তো বসা যাবে বলো, আবার নৌকো।
না উল্টে উল্টে না না কোন যায় না, ওটা দিয়ে যাও।
এই যে আমি নৌকোয় এসে বসে পড়েছি, নৌকোয় উঠতে পারিনি, এই সামনেটুকুতে উঠেছি, উঠে বসে আছি। ভালো লাগছে, অনেকগুলো ছবি তুলেছি, সেই ছবিগুলো আমি ভিডিও লাস্টে দিয়ে দেবো। কিন্তু এই যে হ্যাঁ, কত দূর থেকে দেখছিলাম, কাছে এসে এখন বসেও পড়েছি। ভয় পেলে হবে বলো, ওকেও বসিয়ে দিয়েছি এখন। এই যে পরপর দুটো নৌকা। তো আমরা বাড়িতে চলে এসেছি, আর রানাঘাট থেকে আমরা ফুল কিনেছিলাম, সেই ফুলগুলো এনে আমরা ফ্লাওয়ার ভাসে সাজিয়েছি। কীরকম লাগছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আর তারপরে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের সাথে দেখা হবে আবার একটা নেক্সট ভিডিও। এই যে ফুলগুলো দুই রকম কালারের নিয়েছি, আর এই যে ফ্লাওয়ার ভাসে সাজানোর পরে এরকম লাগছে দেখতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা।